প্রিয় বন্ধুজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আবার এই ভিডিওটা করলাম। সেটি হচ্ছে, বিভিন্ন ব্যাংকে সাম্প্রতিক সময়ে গ্রাহকরা নানাভাবে নাজেহাল হচ্ছেন। সেটা কীরকম যে সাধারণ মানুষ অনেক আশা ভরসা নিয়ে, অনেক বিশ্বাস নিয়ে তাদের কষ্টার্জিত অর্থ নিরাপত্তার জন্য ব্যাংকে রাখেন এবং প্রয়োজনের সময় ব্যাংকে গিয়ে সেই অর্থ যখন উত্তোলন করা দরকার, ব্যাংক সেইটুকু অর্থ তার গ্রাহককে দিতে ব্যর্থ হচ্ছে। মানে এটা কেমন পরিস্থিতি যে গ্রাহক তার টাকা ব্যাংক থেকে উত্তোলন করবে এবং প্রয়োজনীয় পরিমাণ টাকা ব্যাংক তাকে দিতে পারছে না। মানে এটা কি ধরনের বিষয়, কিভাবে এই বিষয়টাকে ব্যাখ্যা করা যায় আমার মাথায় আসে না। তবে এই পরিস্থিতি দেখে একটা গল্পের কথা আমার মনে পড়েছে। সেই গল্পটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে, এক গ্রামে কয়েকজন ডাকাত ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে, জনগণের হাতে মার খেয়েছে। আবার কয়দিন পর আবার ডাকাতি করতে গিয়েছে এবং আবারও মার খেয়েছে। এভাবে বিভিন্ন সময় ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে মানুষের হাতে গণধোলাই খাচ্ছে। তারপরে এই ডাকাতরা একদিন বসে সলা পরামর্শ করল যে এভাবে আর কতদিন ডাকাতি করব, ধরা পড়ব, মার খাবো, আর কি করা যায়। তখন তারা বুদ্ধি করে একটা কাজ করল যে গ্রামের মধ্যে একটা ঘর নির্মাণ করল এবং ঘরের সামনে অনেক বড় বড় তালা ঝুলালো এবং ঘরের ভেতরে লকার তৈরি করলো এবং মানুষকে জানিয়ে দিল যে আপনাদের অর্থ সম্পদ সোনারূপা এই গৃহে রাখবেন, আপনাদের অর্থ সম্পদ নিরাপদ থাকবে, আপনারা আবার যখন ফেরত চাবেন ফেরত নিতে পারবেন এবং এখানে পাহারায় আছি আমরা। তারপর গ্রামের সাধারণ মানুষ তাদের কথায় বিশ্বাস করে তাদের ঘরের সমস্ত সম্পদ, টাকা পয়সা, স্বর্ণালঙ্কার তাদের কাছে এসে জমা দিয়ে গেল এবং একে একে গ্রামের অনেক মানুষ তাদের সম্পদ এই ঘরে জমা রাখল।
তারপর যখন অনেক সম্পদ জমা হলো, এই ডাকাত দল চিন্তা করলো যে এগুলো নিয়ে এবার আমরা ভেগে যাই। তখন বলল যে ঠিক আছে, ঘরের পেছন দিয়ে একটি সুড়ঙ্গ তৈরি করা হলো। সেই সুড়ঙ্গ দিয়ে প্রতিদিন কিছু কিছু অর্থ তারা পাচার করে ফেললো, লুট করে ফেললো। তারপর এক সময় তারা সবকিছু নিয়ে ভেগে গেল। কিছুদিন পর যখন গ্রামের মানুষ তাদের অর্থ সম্পদ জমা দিতে আসলো, দেখলো যে তারা নেই। কেউ বা তাদের অর্থ সম্পদ ফেরত নিতে আসলো, তখন দেখলো তারা নেই। তখন নেই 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 একটা হাহাকার পড়ে গেল। একটা সময় তারা সেই তালা ভাঙলো ঘরের, ঘরের ভেতরে ঢুকে দেখলো যে লকারে কিছু নেই, সমস্ত সম্পদ লুট করে নিয়ে ভেগেছে ডাকাত দল। তা আমার কাছে মনে হচ্ছে আমাদের দেশের ব্যাংকগুলো কি ওইরকম কিছু হয়ে গেল না তো? ডাকাত দলের সেই পরিকল্পিত ঘরের মতো না তো? তা না হলে এই অবস্থা কেন? প্রতিদিন বিভিন্ন সংবাদ মাধ্যমে নানাভাবে আমরা জানছি যে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে তারা নিয়ে গেছে, বিভিন্ন দেশে পাচার করে ফেলেছে। একবারও ভাবল না যে সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থ, সারা জীবনের অর্থ, কত স্বপ্ন নিয়ে, কত বাসনা নিয়ে এই অর্থগুলো তারা ব্যাংকে রেখেছে নিরাপত্তার জন্য, আর সেই রাঘব বোয়ালরা সাধারণ মানুষের সেই কষ্টার্জিত অর্থ লুট করে তারা পাচার করে ফেলল। আজকে ব্যাংকগুলো দুরবস্থা। আমাদের অর্থ উপদেষ্টা বারবার বলছেন যে ব্যাংকগুলো বিলুপ্ত হবে না কিংবা বন্ধ হবে না, হয়তোবা তারা কাটিয়ে উঠছেন। আমি সেই স্বপ্ন দেখতে চাই, অর্থ উপদেষ্টা সেই কথায় আস্থা অর্জন করতে চাই, বিশ্বাস স্থাপন করতে চাই। সাধারণ মানুষের ভাগ্যের একটা সুন্দর পরিণতি দেখতে চাই। সত্যি সত্যি এই ব্যাংকগুলো যেন বন্ধ না হয়, তাদের সেই হারানো ঐতিহ্য যেন তারা ফিরে পায় এবং ব্যাংকগুলো যেন আবার পূর্বের মতো সেই যৌবনে ফিরে আসে, সাধারণ মানুষ যেন সেই সুফলটা ভোগ করতে পারে। যাই হোক, আজ এ পর্যন্তই। আবার কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সাথে হয়তোবা আলাপ করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, থাকবেন নিরাপদে।